Welcome way to competitive চ্যানেলে। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ খবর বলতে চলেছি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ করলো নবান্ন। তো ছুটির বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে, কি কি কথা বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে বিষয়ে আজকে আমরা অবগত হব। তো দেখি কি বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমত, পশ্চিমবঙ্গের ডিএ কম পাওয়ার অভিযোগ থাকলেও ছুটি নিয়ে কিন্তু কর্মীদের অনুকূল বলে মনে করল খোদ রাজ্য সরকারের কর্মীরাই। তবে এবার থেকে রাজ্য সরকারের কর্মীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা জারি করল নবান্ন। আর যখন তখন বা যা তা কারণে ছুটি নিয়ে কাজে ফাঁকি মারা দিন শেষ। ছুটির পরিমাণ কমিয়ে আরও বেশি করে কাজে মনোযোগ দিতে হবে তাদের, একথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। সরকারি পরিষেবা পেতে যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রে তাদের আরও বেশি সক্রিয় হওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সাধারণ মানুষরা যাতে সুষ্ঠুভাবে নিজেদের সুবিধাগুলো পান সেই দিকে কিন্তু আরও বেশি উদ্যোগী নেওয়া হবে বলেই জানা যাচ্ছে নবান্নের সূত্রে। আরও বলা হয়েছে, R G Kar মেডিকেল কলেজ বা হাসপাতালে সম্প্রতি কাণ্ডকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে প্রতিরোধের ক্ষোভ স্পষ্ট উঠেছে। এই পরিস্থিতি মোকাবেলা সরকারের শীর্ষ নেতারা অংশ হয়েছে। তারা মনে করেন, সাধারণ মানুষের অসন্তোষ শুধুমাত্র R G Kar কাণ্ডের ঘটনার প্রতিক্রিয়ায় নয়, বরং এর সঙ্গে প্রশাসনিক স্তরে দীর্ঘদিন ধরে জমে থাকা অসন্তোষও মিশে গেছে। এই অসন্তোষের আগুন নিভিয়ে সাধারণ মানুষের আস্থা পুনরুদ্ধার করাই হচ্ছে সরকারের একমাত্র লক্ষ্য। অবশ্যই যে R G Kar মেডিকেল কলেজে যে জঘন্য বা নিন্দনীয় যে কাজটা হয়েছে সেটা আমরা আশা করি না। আমরা আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন দোষীদের এবং দোষীদের তৎপরভাবে তিনি সকলের সামনে আনবেন এবং তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেবেন। এটাই আমরা আশা করি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। নবান্নের সূত্রে খবর, সোমবার মুখ্যমন্ত্রী প্রশাসনিক ও পুলিশ বিভাগে বড়সড় রদবদল করতে পারেন। এর আগে শনিবার নবান্ন থেকে ছুটি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছেন, যেখানে সরকারি কাজের গতি বাড়ানোর উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে তিনি বলেছেন, পরিকাঠামো উন্নয়ন ও নাগরিক পরিষেবা দ্রুত কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে। সরকারি কর্মচারীদের অনুপস্থিতি বা কাজে ফাঁকি দেওয়া কোনোভাবেই সহ্য করা যাবে না। এই ধরনের আচরণকে সরকারি চাকরির নিয়মের লঙ্ঘন হিসাবে গণ্য করা হবে। তো সরকারি যারা কর্মচারীরা আছেন তারা নিজেদের কাজের প্রতি খুবই একনিষ্ঠ হতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আরও সক্রিয় হতে হবে নিজেদের কাজের প্রতি, সঠিক টাইমে যে যে দপ্তরে সার্ভিস করেন সে সে দপ্তরে আপনাদের সঠিক টাইমে উপস্থিত হতে হবে এবং সাধারণ মানুষরা যাতে সেই সুষ্ঠু পরিষেবাটা পায় সেই দিকে কিন্তু আপনাদের নজর রাখতে হবে। এই কথাটাই কিন্তু তিনি স্পষ্টভাবে জানিয়েছেন। আর অযথা কারণ ছাড়া কিন্তু ছুটি নেওয়া যাবে না কোনো সরকারি কর্মচারীদের। এই দিকটাও কিন্তু তিনি স্পষ্টভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে জানিয়ে দিয়েছেন নবান্নের সূত্রে এবং বিজ্ঞপ্তির মাধ্যমে। আর কি বলা হয়েছে দেখি। আর বলা হয়েছে, বিস্তারিত আরও বলা হয়েছে যে গত কয়েক মাসের কাজের গতি রদ হয়ে গেছে। লোকসভা ভোট এবং বিভিন্ন জেলার প্রাকৃতিক দুর্যোগের কারণে সরকারি প্রকল্পগুলির কাজ সঠিকভাবে এগোতে পারেনি। 4 মাসের এই স্তব্ধতা কাটিয়ে পুনরায় কাজের গতি ফেরানোর কথা কিন্তু জরুরি সরকারি কর্মচারীদের। তিনি সক্রিয় এবং দায়িত্বশীল হওয়ার কথাও তিনি জানান। এই বিজ্ঞপ্তির পরিকাঠামো নির্মাণ, শিক্ষা, স্বাস্থ্য, গ্রামীণ কর্মসংস্থান, পানীয় জল সরবরাহ মতো গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির উপর বিশেষ গুরুত্ব আরোপ দেওয়া হয়েছে।
আরও সক্রিয় ও দায়িত্বশীল হওয়ার আশ্বাস জানানো হয়েছে। এই বিজ্ঞপ্তিতে পরিকাঠামো নিয়ম নির্মাণ, শিক্ষা, স্বাস্থ্য, গ্রামীণ কর্মসংস্থান, পানীয় জলের সরবরাহের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
এর সঙ্গে সরকারি আর্থিক সুবিধাগুলি যাতে মানুষের কাছে যথাযথভাবে পৌঁছে যায় তা নিশ্চিত করার কথাও কিন্তু বলা হয়েছে। সব অফিসার এবং কর্মচারীদের কাজ আরও সুশৃঙ্খল হতে হবে, এই নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তির মাধ্যমে এবং নিয়মকানুনগুলো মেনে চলাটা কিন্তু আবশ্যক।
সেই সঙ্গে সরকারি আর্থিক সুবিধাগুলি যাতে মানুষের কাছে যথাযথভাবে পৌঁছে যায় তা নিশ্চিত করার কথা কিন্তু বলা হয়েছে। সব অফিসার এবং কর্মচারীদের কাজ আরও সুশৃঙ্খল হতে নির্দেশ দেওয়া হয়েছে এবং সবার মনে করিয়ে দেওয়া হয়েছে যে সার্ভিস রুলের নিয়মকানুন মেনে চলা আবশ্যক।
সরকারি মহলে মনে করছেন RG Kar মেডিকেল কলেজের ঘটনায় সরকারের সঙ্গে সাধারণ মানুষের একটি বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। এই বিচ্ছিন্নতা কাটিয়ে ওঠা জরুরি। এর জন্য প্রশাসনিক স্তরে কড়া নজরদারি করছেন। হ্যাঁ, অবশ্যই, কারণ মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে তার জন্য কিন্তু মানুষের মধ্যে একটা ক্ষোভের কিন্তু সঞ্চার হয়েছে।
সরকারি মহল মনে করছে RG Kar মেডিকেল কলেজের ঘটনায় সরকারের সঙ্গে সাধারণ মানুষের একটি বিচ্ছিন্নতা তৈরি হয়েছে।
সাধারণ মানুষরা চাইছে যে উপযুক্ত বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে এবং উপযুক্ত তল্লাশির মাধ্যম দিয়ে সঠিক তথ্যটা সবার সামনে আসুক এবং যে মানে এর পেছনে যারা যারা জড়িত আছে তারা যেন কড়া থেকে কড়া এবং কঠিন থেকে কঠিনতম শাস্তিতে যেন দণ্ডিত হয়।
এই বিচ্ছিন্নতা কাটিয়ে ওঠা জরুরি এবং এর জন্য প্রশাসনিক স্তরে কড়া নজরদারি প্রয়োজন, সরকারি শীর্ষে মহলে বিশ্বাস করেন। তাহলে দেখা যাচ্ছে যে এই RG Kar যে একটা মানে খুব নিন্দনীয় একটা যে কাজ হয়েছে, খুব জঘন্যতম একটা ঘটনা ঘটে গেছে।
এটাই কিন্তু সাধারণ মানুষের একটাই কথা এবং আমাদেরও একটাই কথা যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে তিনি যথোপযুক্ত তাড়াতাড়ি দ্রুত সম্ভব এই কাজটা সম্পন্ন করুন, যাতে যারা যে পরিষেবাগুলো আটকে আছে, সাধারণ মানুষ যারা পাচ্ছে না, সেই পরিষেবাগুলো তারা যেন দ্রুত পায়।
আমাদের মাঝখান থেকে একজন খুব ভালো একজন সেবিকা এবং ডক্টরকে আমরা হারিয়েছি। যারা এই কাণ্ডে জড়িত আছে তাদের উপযুক্ত শাস্তিটাই আমরা কাম্য করব, ঠিক আছে।
এবং জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তার যারা যারা এই আন্দোলনে নেমেছেন, যারা যারা পথে আজকে অভয়ের জন্য বিচার চাইছেন, তারা যাতে সুষ্ঠু বিচার চাইছেন সেটা যেন পেয়ে যায় এবং তারা যেন নিজ নিজ কাজে যেন
আর তাছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে সিবিআইরা তদন্ত করছে এবং সেক্ষেত্রে তারা তারা তাদের কাজ করবে এবং যে দোষী তাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। তো তার মধ্যে।
তিনি এই কথাটা বলেছেন যে যারা সরকারি কর্মী আছেন তাদের কাজে মন দিতে বলেছেন, ঠিক আছে?
জয়েন করতে পারে, এটাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশা করব। এবং আমরা সকলেই চাই যে যে দোষী সে যেন কঠোরতম শাস্তি পাক।
তো।
এবং তিনি আরও বলছেন যে বিজ্ঞপ্তিতে যে যে সমস্ত পরিষেবাগুলো, যে শিক্ষা, স্বাস্থ্য, গ্রামীণ কর্মসংস্থান, পানীয় জল সরবরাহ, এই ব্যাপারগুলো কিন্তু অনেক দিন ধরেই কিন্তু কাজে গতিরোধ হয়েছে, ঠিক আছে। তাছাড়াও যে সরকারি যে আর্থিক সুবিধাগুলি সাধারণ মানুষরা পায় সেখানেও কিন্তু অনেকটা ডিলে হয়ে গেছে, সেটা যাতে যথোপযুক্ত মানুষরা পেয়ে থাকে সেদিকে কিন্তু কড়া নজরদারি হবে। এবং তিনি স্পষ্টভাবেই বলছেন বারবার যে যে সমস্ত সরকারি অফিসার আছেন, তারা কর্মচারীরা আছেন, তারা যেন নিজেদের কাজে সুশৃঙ্খলতা বজায় রাখেন এবং যে নিয়মটা বার করেছেন তিনি সেই নিয়মে যেন মেনে চলে, সেই নিয়মে বাইরে যেন না যায়, সেরকমভাবেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নবান্নের বিজ্ঞপ্তিতে কিন্তু এরকমটাই জানিয়েছেন। তো অবশ্যই যে R G Kar মেডিকেল কলেজে একটা ঘটনাটা, তার থেকে অনেক কাজ পিছিয়ে আছে, ঠিক আছে, কিন্তু এটাই আশা রাখবো যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সরকারি কর্মচারীদের ক্ষেত্রে, সেটা সকলে মেনে চলবেন এবং নিজেদের কাজের প্রতি যে দায়িত্বশীলটা সেটা আরও বেশি হবে, তাতে সাধারণ মানুষরা কিন্তু খুবই উপকৃত হবে। কারণ সাধারণ মানুষের অনেক ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন এখন মেডিকেল কলেজগুলোতে হতে হচ্ছে, সাধারণ মানুষেরা ঠিকঠাক পরিষেবা পাচ্ছে না, কারণ জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তাররা তারা কিন্তু অলরেডি রাস্তায় বিক্ষোভ করছে, ফলে অনেক মানুষ কিন্তু ঠিকঠাক কিন্তু পরিষেবা পাচ্ছে না। তো আমি চাইব যে তিনি যেন তাড়াতাড়ি এর একটা কিছু সুরাহা করুক, যাতে সাধারণ মানুষরা যাতে সুবিধাগুলো যেগুলো পাচ্ছে না সেগুলো যাতে পেয়ে যায়, সেরকমই আশা রাখবো। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, এবং অবশ্যই এই R G Kar মেডিকেল কলেজে যদি কারোর মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।